আসসালামু আলাইকুম। আজকে আমার জীবনের একটা গুরুত্বপূর্ণ দিন আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। সেহরি খাওয়ার পরে আমি ঘুমাই নাই, কারণ যদি ঘুমায় যাই তাহলে উঠতে দেরি হবে। এর জন্য সকাল সকালে রেডি হয়ে বের হয়ে গেছি পরীক্ষা। যেহেতু আমার সকালবেলা, আর আমি যেইখান থেকে যাই এইখান থেকে যাইতে প্রায় আমার দেড় ঘন্টার বেশি সময় লাগে আমার আপুর বাসার থেকে যাইতে। এখানে যোগাযোগ ব্যবস্থা একটু খারাপ বলা যায়, কারণ কি সকালবেলা একদম সকাল আমি যখন বের হই তখন সাতটা বাজে, ওই সময়তে আমি কোনো গাড়ি পাইনি। এর জন্য আমাকে অনেকটা পথ হেঁটে যাইতে হয়েছে, প্রায় আধা ঘন্টা পথ আমি হেঁটে গেছি। এখন তো যাচ্ছি হেঁটে। হেঁটে যাওয়ার পরে আমি মেন রাস্তার থেকে গাড়িতে উঠবো, এর জন্য আমি হেঁটে যাচ্ছিলাম সকালবেলা, একদম নির্জন রাস্তা, ভাল লাগতেছিল।
ভেবেছিলাম বাড়িতে যাওয়ার পরে ভিডিও আপলোড দিব। আসলে কি এটা তো আমার একটা নতুন প্ল্যাটফর্ম যেখানে আমি কাজ করতেছি, তো আমার জীবনের বিশেষ দিনগুলো আমি এখানে অবশ্যই অবশ্যই শেয়ার করব, এর জন্য আর কি ভিডিওটা করা।
আমরা যারা গ্রামের মধ্যবিত্ত পরিবারের মেয়েরা ঢাকা শহরে পড়ার জন্য আসি, অনেকেরই আসলে এই স্বপ্নটা পূরণ হয় না। আল্লাহর রহমতে আমার ওই স্বপ্নটুকু পূরণ হয়েছে, কারণ আপনাদের ভাইয়া, আমার বাবা মা, আমার শ্বশুর শাশুড়ি আমাকে অতটুকু সাপোর্ট দিয়েছে বিধায় আজকে আমি পারছি পড়ালেখাটুকু শেষ করতে।
চারিদিকে পাখির আওয়াজ, সকাল না হলে আসলে এই পাখির আওয়াজগুলো শোনা যায় না। সকালে উঠছি তাই শুনতেছি। ঢাকা শহর অত্যন্তই ব্যস্ততম একটি শহর। একটু পরে যে সময় সবাই উঠে যাবে তখন এই রাস্তা দিয়েও হাঁটতে মজা লাগবে না। কত সুন্দর। আমার এই পরীক্ষার জন্য আমাকে সকাল সকালে উঠতে হয় পরীক্ষা দেওয়ার জন্য। আপনারা সবাই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন আশা করি। এটা আমার লাইফের ফার্স্ট ব্লগ ভিডিও হতে যাচ্ছে। আমি এর আগে কখনোই ভিডিও করি নাই। আপনারা যদি আমার পাশে থাকেন, সাপোর্ট করেন, তাহলে ইনশাল্লাহ আমি ব্লগ ভিডিও বানাবো। আমার ছোট একটা মেয়েকে আমি রেখে আসছি বাসায়, ও ঘুমাচ্ছে। মায়েদের সন্তান রেখে পরীক্ষা দেওয়াটা আসলেই কষ্টকর। সকালে ঘুম থেকে উঠে যখন আমাকে দেখবে না তখন খুব কান্না করবে। আপনারা সবাই দেখছেন আমার মেয়েটার নাম আয়েশা, আড়াই বছর প্লাস বয়স চলতেছে ওর, অনেক ছোট। ওকে নিয়ে অনেক কষ্ট করে এই পড়ালেখাটুকু আমাকে করতে হচ্ছে। আলহামদুলিল্লাহ শেষ আমার মাস্টার্সের এবার পরীক্ষা দিলে পরীক্ষা শেষ হয়ে যাবে আমাদের। এটা আমার প্রথম ভিডিও।
অনেকটা পথ হাঁটার পর আমি একদমই প্রায় ক্লান্ত, রোজা থেকে তারপরে সকালে ঘুমাইনি, এতটা পথ হাঁটতে হচ্ছে। রাস্তার এই ফুলগুলো আমার অনেক বেশি ভালো লাগে। আমি সবসময় চেষ্টা করি ফুট ওভার ব্যবহার করার জন্য, এটাই সেফটি আমার কাছে মনে হয়। এই তো আমি যাচ্ছি, আমার গন্তব্য স্থান হচ্ছে সরকারি বাংলা কলেজ, কারণ আমার কেন্দ্র এখানে। আমি যেহেতু তিতুমীর কলেজের স্টুডেন্ট, আমাকে বাংলা কলেজে পরীক্ষা দিতে হয়। আমার এইখান থেকে যাইতে প্রায় বাংলা কলেজে পৌঁছাইতে বাসে এক ঘন্টার বেশি টাইম লাগে সকালে বের হইলে, কারণ ঢাকা শহরে এতটাই জ্যাম, জ্যামজট, সব জায়গাতে একটু পর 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 থামবে। ফাইনালি চলে আসছি আমাদের কেন্দ্রে। এখানে আমাদের পরীক্ষা হয়, পরীক্ষার কেন্দ্র আমাদের। প্রথমে আসার পরে দেখতে গেছি যে সিট চেঞ্জ হয়েছে কি না, তো আমাদের সিট চেঞ্জ হয়েছে। ভেতরে
আমি একটা কথাতে খুব বিশ্বাসী, যদি কারো লক্ষ্য স্থির থাকে অবশ্যই সেটা পূরণ করা সম্ভব। আমরা অতটা ভালো ফ্যামিলির থেকে বিলং করি না, নিম্নবিত্ত মধ্যবিত্ত পরিবারের মেয়ে হয়েও আমি স্বপ্ন দেখেছি সবসময় আমি আমার পড়ালেখাটা শেষ করব। আলহামদুলিল্লাহ আমি শেষ করতে পারতেছি, বা আমার এবার পরীক্ষা শেষও হয়ে যাচ্ছে, বাচ্চা নিয়ে পড়ালেখা করতেছি। আমি আজকে যাওয়ার সময় যে আমার একটা আপুর সঙ্গে রাস্তাতে দেখা হয়েছে, সম্ভবত ওনার ক্লাস এইট অথবা নাইন থেকে বিয়ে হয়ে গেছে। উনি একটা হাসপাতালে জব করে। তো ওই আপুর বিয়ে হয়েছে প্রায় পনেরো বছর, ওনার বাচ্চার বয়স তেরো বছর, কিন্তু এখন উনি উন্মুক্ততে ভর্তি হইতে চায় শুধুমাত্র একটা সার্টিফিকেটের জন্য। ওই আপুর সঙ্গে পরিচিত হয়ে আমার অনেক ভালো লাগছে। আপুটা অনেক কথা বললো, ওনার জীবনের স্টোরি আমাকে বলল। পরীক্ষা শেষ করে বাসায় চলে আসছি। এই যে তার জন্য সে, আমি এসে দেখি সে তেঁতুল খাচ্ছে। আমি তার জন্য এক প্যাকেট চিপস নিয়ে আসছিলাম, এতেই সে অনেক খুশি, আমার সঙ্গে অনেক কথা বলতেছিল। এটা আমার মেয়ে আয়শা, ওর বয়স আড়াই বছর প্লাস, কিন্তু কথাবার্তা সব কিছু মনে হয় ওর বয়স অনেক বেশি, যদিও ছোট তবু অনেক পাকা পাকা কথা বলে। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। এটা আমার লাইফের ফার্স্ট ব্লগ ভিডিও, দোয়া করবেন সবাই।